এবার রাখছি তুফানগঞ্জ দুই নং ব্লকের দিকে। রায়ডাক নদীর বাঁধ ভাঙার ফলে তুফানগঞ্জ দুই নং ব্লকের বারকোদালি এক ও দুই নং গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। সবচেয়ে বেশি বন্যার কবলে পড়েছে লাঙ্গল গ্রাম ও বেগার খাতা এলাকার বাসিন্দারা। জলমগ্ন প্রায় দুই শতাধিক বাড়ি। উল্লেখ্য, গত কয়েকদিনের টানা বৃষ্টিপাতের ফলে কোচবিহার জেলায় প্রায় সমস্ত নদী ফুলে বেঁপে উঠেছে। বাদ যায়নি তুফানগঞ্জের রায়ডাক নদীও, যার ফলে নদীর জল বেড়ে বিভিন্ন স্থানে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পাশাপাশি তুফানগঞ্জের লাঙ্গল গ্রাম ও বেগারখাতা এলাকায় রায়ডাক নদীর বাঁধ ভেঙে নদীর জল প্রবেশ করেছে চাষের জমি সহ বাড়িঘরে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বারংবার প্রশাসনকে বাঁধ নির্মাণ মেরামতের কথা বললেও তারা বাঁধ মেরামত করেননি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বারংবার প্রশাসনকে এই বাঁধ মেরামতের কথা জানালেও লাভের লাভ হয়নি কিছুই। প্রশাসনের পক্ষ থেকে এলাকা পরিদর্শন করা হয় এবং বাঁধ মেরামতের আশ্বাস দিলেও বাঁধ মেরামত হচ্ছে না। বাঁশের অস্থায়ী বাঁধ দিয়ে কাজ চালানোর চেষ্টা চলছে, কিন্তু প্রতি বছর বর্ষায় এই ভোগান্তির মুখে পড়তে হয়। বোল্ডারের অর্থাৎ পাথরের বাঁধ, স্থায়ী বাঁধ নির্মাণের দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দারা। দেখছেন সেই ছবি, বাড়িতে উঠেছে জল, থাকার জায়গা নেই, তাই রাস্তার উপরে ত্রিপল টাঙিয়ে আশ্রয় নিয়েছেন সাধারণ মানুষ। এমনই ছবি তুফানগঞ্জ দুই নং ব্লকের বারকোদালি এক ও দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার। সীমাহীন অসহায়তা এই এলাকার সাধারণ মানুষদের।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিপুল দাস। বিপুল, এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি রয়েছে বারকোদালি এক এবং দুই নং গ্রাম পঞ্চায়েতের? অন্যদিকে আমরা যেটা দেখলাম যে তুফানগঞ্জ এক নম্বর ব্লকে কালজানি সহ আরো বিভিন্ন নদী তার জল দিয়ে কালজানি, ঘরঘরিয়া, গদাধর, রায়ডাক, তোরসা নদীতে কিন্তু চরম পরিস্থিতি বালাভূত, ঝাউকুঠি এলাকায়। ঠিক একইভাবে তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের এই বারোকোদালি এক এবং দুই নং গ্রাম পঞ্চায়েতের বেগারখাতা এবং লাঙ্গলগ্রাম দুটি গ্রামই কিন্তু জলমগ্ন। এই পরিস্থিতি, এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে বিস্তারিত তুলে ধরো
হ্যাঁ দেখো অমিত দাস, বিগত কয়েকদিনের লাগাতার বৃষ্টির ফলে কিন্তু কোচবিহার জেলার যে সমস্ত নদী রয়েছে সমস্ত নদী কিন্তু ফুলে ফেঁপে উঠেছে। ইতিমধ্যে কোচবিহার জেলার বিভিন্ন এলাকা কিন্তু বন্যার কবলে পড়েছে, বাদ যায়নি তুফানগঞ্জ মহকুমাও। তুফানগঞ্জ মহকুমার বারোকোদালি এক এবং দুই নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লাঙ্গল গ্রামে যে রায়ডাক নদী তার উপর হয়ে গেছে, তার জল কিন্তু প্লাবিত করেছে বিস্তীর্ণ এলাকা। পাশাপাশি ওই এলাকা একটি নদী বাঁধ কিন্তু ফাটল ধরেছে এবং সেই নদীর নদীর বাঁধ দিয়ে ভাঙন দিয়ে কিন্তু সেই গ্রামে জল প্রবেশ করছে এবং ইতিমধ্যে কিন্তু দুই শতাধিক বাড়িতে কিন্তু সেই জল প্রবেশ করেছে, যেখানে স্থানীয় বাসিন্দাদের কিন্তু স্থানীয় বাসিন্দাদের মধ্যে ক্ষোভ দেখা দিচ্ছে। তাদের দাবি, দীর্ঘদিন যাবৎ কিন্তু প্রশাসনকে বারংবার এখানে পাথর দিয়ে বাঁধ বাঁধ তৈরির কথা বলা হলেও তারা কিন্তু সেভাবে নজর আঘাত করেনি। বারংবার প্রশাসনের পক্ষ থেকে এই এলাকা পরিদর্শন করতে আসা আসে এবং এখানে বাঁশের খাঁচা দিয়ে কোনো রকম ভাবে বাঁধ মেরামত করার চেষ্টা করেছে, তা কিন্তু এই নদীর জলে সরে ভেসে গিয়েছে ইতিমধ্যে। পরবর্তীতে যদি নদীর জল আরো বাড়ে, যে যে হারে পাহাড়ে বৃষ্টি হচ্ছে, নদীর জল যদি আরো বাড়ে তাতে কিন্তু আরো আরো ক্ষতির সম্ভাবনা এই এলাকাগুলোতে রয়েছে। অমিত দাস।
বিপুল তোমাকে। যা শুনলাম, বৃষ্টি যদি আরো বাড়ে, বৃষ্টির প্রখরতা যদি বৃদ্ধি পায়, তাহলে কিন্তু আরো ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হতে পারে সংশ্লিষ্ট এলাকায়। তবে প্রশাসন সজাগ রয়েছে, এটাই জানা গেল।
সমস্যা এই যে আপনারা তো দেখতেই পাচ্ছেন, সবার বাড়ি বাড়ি জল, সবার বিছানা ঠিছানা ভেসে যাচ্ছে, ঘর বাড়ি হয়ে যাচ্ছে, গরু ছাগল নিয়ে মানুষ মানে ভয়াবহ চলা অবস্থা এখন হয়ে গেছে। কেউ কেউ স্কুলে আছে, কেউ কেউ আত্মীয় স্বজনের বাড়ি গিয়ে উঠেছে।
কখন থেকে জল বাড়ে?
জলটা কালকে রাত্রের থেকে বাড়তেছে, সন্ধ্যার থেকে।
বাঁধ ভেঙে ফেলেছে।
বাঁধ ভেঙে গেছে, বাঁধ ভেঙে জল ঢুকে গেছে।
কোন নদী এটা?
এটা রায়ডাক নদী।
কোন কোন এলাকার জল প্লাবিত?
এটা হচ্ছে লাঙ্গলগ্রাম আছে, এটা বেগার খাতা আছে। এই দুই এলাকা মিলে মানে মোটামুটি আড়াইশো তিনশো বাড়ি আছে।
জলের তলায়।
হ্যাঁ, জলের তলায়। এটার বিধি ব্যবস্থা কি করবেন ওনারা করে দেন।
প্রশাসনের কোনো লোক আসেনি?
না না, কোনো লোক আসে না। আসে আসে দেখে যায়, এই বাঁধের খাঁচা দিয়েছে, এটা কিচ্ছু হচ্ছে না। এটা আমাদের অনুরোধ, এটা পাথরের বাঁধটা তাড়াতাড়ি করে দেন, নয়তো মানুষগুলা মরে যাবে এখানকার। বাঁশের বাঁধের আমাদের দরকার নেই, পাথরের বাঁধ হোক এটা।
আপনার নাম?
আমার নাম বাসনা দাস।
কতটা আতঙ্কে আছেন?
কত মানে ভয়ে আছি, রাত্রে ঘুম নেই, বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাব?
সমস্যায় রয়েছেন দিদি?
সমস্যা এই যে আপনারা।
রায়ডাক নদীর জলে কতগুলো বাড়ি প্লাবিত হয়েছে?
এখনও বর্তমান দেড়শো বাড়ি আছে।
জলের তলায়।
হ্যাঁ,
কতটা সমস্যা, লোকগুলো কোথায় গিয়েছে কিছু বলেন।
কোথায় কোথায় গেছে, যার যার সমস্যা নিয়ে তাই তাই ব্যবস্থা করছে। আমরা এখন গরু ছাগল নিয়ে একটু দাঁড়িয়ে আছি, কোথায় যাবো না যাবো। তার মধ্যে আমার ইলেকট্রিক লাইন নাই ব্যবস্থা, জল কত হয় হোক লাইনে।
ইলেকট্রিক পোল কি নদীতে পড়ে গিয়েছে?
হ্যাঁ, পড়ে গেছে, তিনটে পড়ে গেছে, এইটা পড়বে। হ্যাঁ, এই অবস্থা। মানে বাদ তো তিন চার বছর থেকে বাদ এই করে গেল বছর তো এই খাঁচা দিল, কোন কাজে না গেল খাঁচা, আমার না গড়ে সেরে গেল। তারপরে এই এই বট গাছটা যদি পড়ে আমার এইখানে উদ্যান হয়ে যাবে, তখন আমরা আরও তো মরণ অবস্থা হয়ে যাবে।
বাঁধ বাঁধ ভেঙে কি জল ঢুকছে?
ঘর হ্যাঁ, বাঁধ ভাঙিয়ে তো জল ঢুকছে।
কোন নদী এটা?
এটা রায়ডাক নদী।
কোন কোন এলাকায় প্লাবিত?
হ্যাঁ, বেকার খাতা, লাঙ্গলগ্রাম।
কতগুলো বাড়ি প্লাবিত হয়েছে?
বাড়ি তো দেড়শো বাড়ি, দেড়শো উপরে হবে, কিন্তু।
সমস্যা হলো এই যে রায়ডাক নদী ভাঙিয়া, রায়ডাক নদী ভাঙিয়া বছর তিনিক থাকি এইভাবে নেতারা ঘুরে দিচ্ছে, নদী বান হবে হবে, কিন্তু কাজ হচ্ছে না। মোটামুটি এখানে তিনশো আড়াইশোর মতো লোক অনাস্থায়ী হয়ে গেছে, জলে জলে ভাসিয়া মানে ঘর বাড়ি ছাড়া হয়ে গেছে।
বাড়ি ছাড়া।
হ্যাঁ, মোটামুটি বাড়ি ছাড়া
কতগুলো বাড়ি প্লাবিত হয়েছে
মোটামুটি এখনো শ দেড়েক হয়েছে
জলের তলায়?
জল তলায়।
কোন এলাকায় এটা?
এটা কিছু নাঙ্গলগ্রাম আছে, কিছু বেগার খাতা আছে।
লোকগুলো কোথায় রয়েছে? কোথায় গেছে?
লোকগুলা যে কাউ অন্য বাড়িতে গেছে, কেউ কেউ মানে স্কুলে গেছে, কেউ রাস্তায় আছে।
কেউ স্কুল না?
সরকারি কোনো সাহায্য এসছে?
না, কিচ্ছুই নেই এখানে, কিচ্ছুই নেই, কিচ্ছু নেই।
না, কিচ্ছু না। কি চাচ্ছেন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি এখন বর্তমানে এই লোকগুলো অনাস্থায়ী হয়েছে, তার কোনো সুযোগ ব্যবস্থা করে দেওক, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেওক। বা এই যে মূলত কাজ হলো, আমার হলো কথা, এই যে নদী বান, এই যে মানে ওই বালু পাথর বাঁশের খাঁচা এগুলা যাতে কোনো নেতা করে না, আমার এইটা অনুরোধ, যদি করে তাহলে বোল্ডার দিয়ে কাজ করুক, আর না হলে যাতে কোনো নেতা আসে না সান্ত্বনা প্রাইজ দিতে।